দেখুন পলাইছে ভাই, কি কি মাল আছে আপনার? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন বের হলাম বাসা থেকে, বাসার নিচে আছি আমি এখন। ঘুম থেকে উঠলাম, এখন বিকেল পাঁচটা বাজে। আমি এখন দোকানের দিকে যাইতাছি, আপনাদের আমি দেখাবো। বাসার নিচে এগুলো বাস্কেটবল খেলার জন্য, এই সাইডে আবার মসজিদ। আমি এখন দোকানে যাইতাছি, অনেক রোদ এখন, বিকেল পাঁচটাও আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখনো। আমি এখন রাস্তায় যাব। এটা আমাদের বাসার পার্কের মতন সিস্টেম করছে, এই সাইডে আবার মসজিদ। আমি এখন বের হইতাছি। আমরা যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ের একটা বাউন্ডারি, এর ভিতর আপনার পার্কের সিস্টেম করছে দেখেন, বসে থাকার জন্য। বন্ধুরা, আমি এখন গেটের সামনে আসছি, এখন আমি যাইতাছি গেটের সামনে। এখন আমি বের হব, দেখতে পারতেছেন আমি এখন বের হব। অনেক রোদ, পুরা ফাঁকা। এটা হলো সৌদি আরব জিদ্দা। এখন দোকানের দিকে যাইতেছি, রাস্তাঘাট পুরা ফাঁকা, দেখুন পুরা ফাঁকা, রোদ প্রচুর রোদ। দেখেন সূর্যটা আলো কেমন, অনেক রাত। আমি যদি এখন আমি সামনে ক্যামেরা দিয়ে দেখাই, এপাশে হোটেল, খানা দানা সবকিছু পাওয়া যায় এখানে। এপাশে যে আপনাদের দেখায়, এটা হলো তালা চাবির দোকান, হার্ডওয়্যার বললাই আমরা। আমি আর একটু দূরে যাইতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। সৌদি আরবের রাস্তা একদম পরিষ্কার, দেখুন, দেখলেই বুঝতে পারতেছেন। আমি যাইতেছি এই রাস্তা দিয়ে যাবো, ওই গাড়ি পিছনে পিছনে যাইবো, ওই বিল্ডিং গুলো দেখা যায়, ওই দোকানে আমি যাব একটু কিছু কেনাকাটা করার জন্য যাইতাছি। বাসা থেকে দোকান আপনার এক দেড় কিলো দূরে হবো, আমি যাইতাছি, আপনারা দেখতে থাকেন। সৌদি আরবে গরমটাই বেশি, আর আমি যেখানে থাকি এখানে তেমনটা বাড়িঘর নাই, নাই বললে চলে। একটা এই পাশে কলোনি আছে, বাড়িঘর অনেক বেশি। আপনার কোম্পানি রুম দেয়, কোম্পানি সবকিছু করে, সবকিছু খানা দানা সবকিছু। সামনে একটা গাড়ি গেলে এর জন্য শব্দ মনে হয় আপনারা বুঝতে পারবেন, এর জন্য।
আমি আপনাদের পুরাটাই দেখাবো, দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এই বিল্ডিংটা ছাড়া এই সাইডে আর কোনো বিল্ডিং নাই বললে চলে। বাড়িঘর হবে, আস্তে আস্তে হবে সব। আমি এখন রোড পার হইতেছি, গাড়ি ঘোড়া আছে না আছে দেখে শুনে পার হইতেছি। এগুলো বাড়িঘর হবে। ওই সাইডে পার্কে হইতেছে, আপনাদের আমি একদিন দেখাবো। দেখুন সৌদি আরবের রাস্তা কত পরিষ্কার, কোনো ময়লা নাই এখনো। ওই সাইডে মেন রোড, আমি বাই রোড দিয়ে যাইতেছি, সবে যাইতেছি কিছু নেওয়ার জন্য, কি নিলে ভালো হয়, একটু ফল ফ্রুট নিব, কিছু বাজার করব, আপনাদের দেখাবো। অনেক তাপমাত্রা বাইরে গেছে, গরম। সৌদি আরব সবচেয়ে বেশি গরম এখন বর্তমানে সৌদি আরবে। ওই যে দোকান, আর একটু গেলে দোকান আইব, দোকানের সামনে পরে আমি আসছি। ওই সাইডে যদি আপনাদের দেখাই, রাস্তায় আপনাদের দেখা যাচ্ছে না, ইন একটু জুম করে দেখাই, রাস্তায় ওগুলো ফল ফ্রুট বিক্রি করতেছে। আমি রাস্তায় এখন যাব না, সুপার শপে যাব, দেখি কি কি কিনতে পারি, তার জন্য আমি যাইতাছি। হ্যাঁ বন্ধুরা, আমি আসছি দোকানের সামনে। আমার কণ্ঠ কথা যদি বুঝতে না পারেন, আমার ঠান্ডা লাগছে, এর জন্য আমি একটু অসুস্থ, ঠান্ডা লাগছে একটু। আমি এখন মার্কেটের সাইডে আসছি, এখন আমি সবজির দোকানে ঢুকবো। এটা আমাদের বড় ভাই, দেখুন পলাইছে। ভাই কি কি মাল আছে আপনার দোকানে? ভাই কেমন আছেন ভাই? ভালো।
হ্যালো।
এই যে আমি এই সুপার শপে আসলাম, এখন কিছু কেনাকাটা করবো। হ্যাঁ ভাই কেমন আছেন ভাই? অনেক ফল ফল ফ্রুট আছে, আমি এখন কেনাকাটা করবো কিছু সুপার শপে, দেখি কি কেনা যায়। তো ভালো থাকেন বন্ধুরা।